ফার্স্ট টাইম মানে কাঁকড়া ভাত দিয়ে খাওয়ার ট্রাই করতেছি। আগে কালার আসে, এই কালারটা আসার পর দেখবা যে তোমার কাছে এরকম লাগবো, মানে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো কি আর বলবো ভিউয়ার্স, মানে অসাধারণ। আসসালামু আলাইকুম, hello everyone, how are you? This is me Sabbir and welcome to my another brand new blog video. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে আজকে আমরা কাঁকড়া খাবো। কাঁকড়া খাওয়ার জন্য আমি আর আমার মামু চলে আসলাম মার্কেটে আর কি। তো সবাই জানো আমি মালয়েশিয়াতে থাকি, তো মালয়েশিয়াতে কিন্তু এই মার্কেটে কিন্তু অনেক কাঁকড়া পাওয়া যায়। তো সুপার মার্কেটে চলে আসলাম এবং আমি হচ্ছে তোমাদেরকে দেখাইতেছি যে কাঁকড়াগুলো কেমন দেখতে। তো দেখো, তো দেশে থাকতে একবার খাইছিলাম, এখন মালয়েশিয়া এসে আরেকবার খাওয়ার জন্য প্ল্যান করছি। তো সকলে মিলিয়ে আজকে খাবো। তো দেখতে পাচ্ছ কিনে নিয়ে আসলাম বাসায়। তো এখন হচ্ছে রান্না বাড়া করবো। তো আজকে কিভাবে কাঁকড়ার রেসিপি তৈরি করব, তো তোমরা ফুল ভিডিওটা দেখলে অবশ্যই শিখতে পারবা। তো কাঁকড়া খাওয়া হারাম না হালাল এটা আমি সঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে মানে আমাকে বলবা যে এটা কি হারাম নাকি হালাল। আর যারা কাঁকড়া খাইছো তারা অবশ্যই জানো যে কাঁকড়া খাওয়ার টেস্ট কতটুকু। তো আমরা কিন্তু ফার্স্ট যখন খাইছিলাম তখন হচ্ছে লুড়ি দিয়ে খাইছিলাম, বাট আজকে প্ল্যান করছে যে ভাত দিয়ে মানে কাঁকড়া খাবে। তো ভাত দিয়ে কখনো খাই নাই, আর আদৌ কি মানুষে ভাত দিয়ে কাঁকড়া খাইছে কিনা এটাও আমি সঠিক জানি না। তো আমরাই মেবি ফার্স্ট টাইম মানে কাঁকড়া ভাত দিয়ে খাওয়ার ট্রাই করতেছি। আগে হয়তো অনেকে খাইছে, কারণ পৃথিবীতে তো আর কম মানুষ নাই, তো এক একজনের এক এক রুচি। তো আমরা কিন্তু আগে খাই নাই, তো আজকে খাবো। তো দেখতে পাচ্ছ আমার হাতে কাঁকড়াগুলা মোটামুটি মানে বিশাল সাইজ, মানে বিগ সাইজ আছে। তো আজকে যে মার্কেটে গেছিলাম এই মার্কেটে হচ্ছে এগুলো হচ্ছে সবচাইতে বড়, আরো ছোটগুলো আছে। তো ছোটগুলা যেগুলা এগুলা প্রাইস কম, বাট এগুলো হচ্ছে মানে তেমন টেস্ট পাওয়া যাবে না, মানে মজা পাওয়া যাবে না, যে কারণে আর কি বড়গুলো আনলাম। তো যে চিপাটা দেখতেছো এটা দিয়ে মানে জেতা থাকলে আমার একটাই দিল হইলে মানে একদম কান্না করাই লইলে, মানে জানোই তো কাঁকড়া চিপা যে খাইছি সে কান্না করছে না যদি বইলা থাকে তাহলে হচ্ছে ভুল মিথ্যা কথা বলতেছে। কারণ কাঁকড়া চিপা আমি ছোটবেলায় একবার মানে খাইছিলাম, যখন নদীতে মাছ মারতে গেছিলাম তখন মানে অনেক ব্যথা করে। যারা যারা কাঁকড়ার কামড় খাইছো তারা অবশ্যই মানে বিশ্বাস করবো আমার কথাটা কি সত্য নাকি মিথ্যা। তো তোমাদেরকে একটা জিনিস শিখাইতেছি, মানে একটা টিপস, কাঁকড়া মানে ছিলার মানে সহজ একটা উপায়। এই যে দেখো মিডলে যে একটা মানে ছিদ্র আছে, কাঁকড়ার মুখ নাকি বলে এটাকে, তো এখানে ধরে মানে তোমরা যদি আলতো করে মানে একটু চাপ দাও নিচের দিকে, চাপ দিলে দেখো উপরে যে একটা খুলসা, খুলস কিংবা খুলসা যে যেটাই বলো আর কি, তো এটা দেখো ইজিলি মানে একদম উঠে আইসে পড়বো। তো এটা উঠে গেলে মানে কাঁকড়াটা ফুল মানে ছিঁড়া হয়ে গেছে আর কি। তো দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে কেচি, কেচি দিয়ে হচ্ছে সাইডের যত ময়লাগুলো আছে ওইগুলো একটু সাফ করে নিবা। তো আমরা হচ্ছে এভাবে সাফ করি, তো জানি না আর অন্য কেউ মানে রেসিপি তৈরি করলে ওরা অন্যভাবে তৈরি করতে পারে, বাট আমরা যেভাবে তৈরি করছি ওইটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, অনেক মজা হবে। তো আজকে ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখবা তারা অবশ্যই আশা করি কাঁকড়ার রেসিপি খেতে চাইলে মানে আর অন্যজনের ভিডিও দেখতে মানে এই ভিডিও মানে দেখাই একদম শিখে ফেলতে পারবা যে কাঁকড়ার রেসিপি কিভাবে তৈরি করা হয়। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবা এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আমরা হচ্ছে এখন কাঁকড়াগুলো মানে কাটাকুটি শুরু করে দিছি, মানে একদম ফুল মানে যত কিছু আছে সব খণ্ড বিখণ্ড করে ফেলবো, মানে একদম মানে পিস পিস তৈরি করব। তো পিস পিস তৈরি করার পর এগুলো হচ্ছে একটু গরম পানি দিব, গরম পানি দিয়ে এগুলো মানে একটু সিদ্ধ করে নিব, কারণ অনেক ময়লা থাকতে পারে। তো গরম পানি দিয়ে সিদ্ধ করার পর এটাকে হচ্ছে আমরা একটু মানে মশলা দিয়ে দিব, হলুদের যে গুঁড়াটা বলা হয় আর কি, সেই হলুদের গুঁড়া দিয়ে দিব। দেওয়ার পরে দেখবা যে এটা একটা সুন্দর একটা কালার চলে আসবে। আর এই কালারটাই কিন্তু মানে কাঁকড়া যে একটা সুস্বাদু রেসিপির যে সৌন্দর্য ওটা তৈরি করে, এবং হচ্ছে মানে হলুদে কিন্তু অনেক মজা মানে টেস্ট বাড়িয়ে দেয় আর কি। যে কাঁকড়া রেসিপিটা তৈরি করবো, রেসিপির টেস্টটা দেখবো অন্যরকম হয়ে পড়বো। তোমরা হচ্ছে মানে তোমরা যতগুলো কাঁকড়া নিবা ওই অনুমানে মানে একটু হলুদ দিয়ে দিবা। আমি তো আর তোমাদেরকে বলতে পারবো না যে কয় চামচ দিবা, কারণ তোমরা যতটুকু কাঁকড়া নিবা ততটুকু মানে বুঝে তারপর হচ্ছে অনুমান মতো মানে কিছু হলুদ দিয়ে দিবা। তো হলুদ দেওয়ার পর তোমরা যে কাজটা করবা, তখন হচ্ছে একটা কড়াই নিবা, কড়াই মানে অল্প তেল দিয়ে দিবা, অল্প বলতে গেলে পরিমাণ মতো আর কি, মানে যতটুকু কাঁকড়া মানে তেল লাগে আর কি ওইরকম মানে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পর মানে তেলটা যখন দেখো একটু গরম হয়েছে, মানে হাই লেভেল ভাবে তাপ যখন খাইবো, তাপ দেওয়ার পর যে তেলটা তখন মানে ফুট উঠবো আর কি, আমাদের দেশে বলা হয় ফুট। তো ফুট যখন উঠবো তখন হচ্ছে তোমরা কাঁকড়াগুলা দিবা। দিলে পরে দেখবা যে একটা মানে সুন্দর একটা ভাজা ভাজা যে একটা হলুদ দিছো, হলুদ দেওয়ার পর যে ভাজলে একটা দেখবা সুন্দর একটা কালার আসবো, কালারটা মানে একদম মানে অন্যরকম, মানে যে একটা হলুদ দিলে যে একটা কালার আসে, এই কালারটা আসার পর দেখবা যে তোমার কাছে এরকম লাগবো, মানে চিংড়ি মাছের মতো লাগবো কাঁকড়াগুলা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, খাওয়ার পর তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন হয়েছে। এগুলো হচ্ছে এখন আমরা তেল পেঁয়াজে মানে ভুনা করবো। তো এনজয় this video. তো ভিউয়ার্স, এটি কিন্তু অলরেডি মানে ভাজা শেষ, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে, অস্থির একটা কালার। আর এই যে এখানে দেখেন মানে পেঁয়াজ মরিচ এগুলো হচ্ছে মানে ভাত দিয়ে খাবো তো তাই আর কি এগুলো দিচ্ছি। আর যদি ভাত দিয়ে না খেতাম তাহলে এটাকে অন্যভাবে টেস্ট করতাম আর কি। এখন কিন্তু খাওয়া যাবে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে অলরেডি। তো এখন না খাওয়াটাই বেটার হবে, কারণ অল্প মানুষ হচ্ছে অনেক। এই যে দেখেন এখানে হচ্ছে এটাকে দেওয়া হবে, দেওয়ার পর এটাকে বোনা করবো। তো এটাকে বোনা হিসেবে আজকে খাবো আর কি। তো এনজয় this video, খাওয়ার সময় দেখা হচ্ছে। তো ভিউয়ার্স, আজকে দেখেন আমাদের কাঁকড়া রেসিপিটা কেমন হয়েছে, কালারটা কিন্তু জোস একটা কালার আসছে। তো এখন আমি খাবো, খেয়ে আপনাদেরকে মানে রিভিউ দিব যে কেমন হয়েছে। তো অলরেডি দেখতে পারতেছেন আমি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম, মানে একটু নিতেছি, নিয়ে টেস্ট করি আপনাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে, রেজাল্টটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এইভাবে আপনারা মানে তৈরি করতে পারেন কাঁকড়া রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো কি আর বলবো ভিউয়ার্স, মানে অসাধারণ, একটু খেয়ে দেখলাম মানে অসাধারণ লাগছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল।